দেখেন তো একটা ডিজিটাল প্রিন্ট আছে কিনা, একটা ডিজিটাল প্রিন্ট না, অনেক গ্লেজি। প্রত্যেকটা কালার হচ্ছে পেস্টেল কালার। এটা হচ্ছে পেস্ট মিষ্টি কালারের মধ্যে গোল্ডেন প্লাস ম্যাচিং সুতা, এটা বাঙ্গি গোল্ডেন। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা পেস্টেল কালার। এই শাড়িগুলো আমরা পূর্ণিমা শাড়ি একটু লাইক লাভ দেন। 400 জন আছেন, আমার বোনরা ভাইয়ারদেরকে রিকোয়েস্ট করবো একটু শেয়ার মেনশন করেন, একটু লাইক লাভ দেন। অলিভ কালার সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের, একটা কালারও বাদ দিতে পারবেন না, পারবে?
অসম্ভব
কোনো কালার বাদ দিতে পারবে না।
একটা কালারও বাদ দিতে, একটু খুলে দেখাই না, এটার কালারগুলোর পরে দেখাই দিব না আবার।
সুন্দর কালার।
এই যে শাড়িটা এত সুন্দর শাড়িটা, এই যে ল্যাভেন্ডার কালারটা দেখেন তো, ডিজাইনটা দেখেন তো। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি খুব রিজনেবল প্রাইসে, অনেক রিজনেবল, 2000 টাকার নিচে দিয়ে দিচ্ছি। বুঝেন কত সুন্দর শাড়িগুলো, কত খানদানি শাড়িগুলো, কত খানদানি শাড়ি। ডিজাইনটা দেখেন তো, এটা মিষ্টি কালারের মধ্যে ব্লু কাজ করা হয়েছে, ব্লু খুব সুন্দর। এই যে ব্লু পিঙ্ক কম্বিনেশন কাজ করা হয়েছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর আছে। এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, কালারগুলো অসাধারণ কালার, অসাধারণ, তাই না রে?
প্রত্যেকটা অল ওভার কাজ করা আবার।
অল ওভার কাজ করা আছে। এই যে জাম কালারটা কি যে সুন্দর, কত যে সুন্দর কাজ করা হয়েছে দেখেন জামের মধ্যে, এটা সেই ফিনিশিং, সেই ফিনিশিং। দেখেন তো শাড়িটা কত সুন্দর শাড়ি। আমরা কিন্তু এই লাইভের মধ্যে ব্রাইডাল কালেকশনও দেখাবো নাকি দেখাবো, একটু ধৈর্য ধরে দেখেন। এগুলোর প্রাইস দিচ্ছি কততে দিচ্ছি? মাত্র
মাত্র
মাত্র 1800 টাকা,
1800 টাকায়, 1800 টাকা দিচ্ছি।
1800 টাকায়।
এই লাইভের মধ্যে আমি কিন্তু ব্রাইডাল কালেকশনগুলো দেখাবো, কোথাও যাবেন না, কোথাও যাবেন না, স্পেশাল লাইভ হবে। এরপরে স্পেশাল শাড়িগুলো দেখাবো, স্পেশাল শাড়িগুলো দেখাবো, মিস করবেন না কেউ। যেহেতু দেরি করে ফেলছি, আজকে দেখাই যাবো শাড়িগুলো। কালকে যেহেতু শুক্রবার আছে, অনেকে বিয়ের কেনাকাটা করতে চান, চলে আসেন, আমরা দেখাই দিব একটু এক্সপেন্সিভ শাড়িগুলো। এগুলোর প্রাইস থাকতেছে 1800 টাকা নাকি?
1800 টাকায়।
মাত্র 1800 টাকায়।
আর এটা গোল্ডেন কালার, খুব সুন্দর শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি সুন্দর, মাত্র 1800। একটা শাড়িও বাদ দিতে পারবেন না, একটা শাড়ি। যে এই যে শাড়ি, এই যে শাড়ি দেখেন, এই যে কাজগুলো দেখেন কত পরিমাণে কাজ করা হয়েছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, একটা কালারও বাদ দিতে পারবেন না, একটা কালার। দেখেন তো তিনটা কালার, এই যে এই তিনটা কালার, কোন কালারটা বাদ দিবেন দেখেন তো। এই যে লাইট পেস্ট, পার্পেল এবং মিষ্টি কালার, ডিজাইনটা দেখেন তো তিনটা কালারে স্পেশাল কালার। দেখেন তো লাইট পেস্ট গ্রিন কালার, এবং ল্যাভেন্ডার কালার এবং মিষ্টি কালার, কত যে সুন্দর তিনটা কালার। এখন আমরা আরেক এই যে দুইটা কালার দেখেন জামদানি ডিজাইনের, এই যে একটা জাম কালার, আয় হায় এই কালার দুইটাই তো সুন্দর রে। এই যে আমি দুই পাশে দুইটা রাখলাম, কোন কালারটা অসুন্দর বলেন? একটা কালারও বাদ দিতে পারবেন না, যেটা পূর্ণিমা শাড়ি যে রেকর্ড করবে। এই যে এই ডিজাইনের একটা রানী পিঙ্ক আর ল্যাভেন্ডার কালার, কত সুন্দর, কত সুন্দর। এই লাইভের মধ্যে আমরা ব্রাইডাল কালেকশনও দেখাবো নাকি? এরপরে এগুলো আর দেখাবো না, এগুলোর প্রাইস দিচ্ছে 1800 টাকা, জাস্ট ধারণা দিয়ে দিলাম। আচ্ছা এই